আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম। Nahid's Wish cooking room মানেই ট্র্যাডিশনাল খাবার। শীতের সময়ে গরম ভাতে এরকম একটি খাবার হলে জাস্ট জমে যাবে, শোল মাছের তরকারি। আর এই শোল মাছের তরকারিটি খুবই সুস্বাদু, খুবই মজাদার। আর এভাবে একবার খেয়ে দেখলে যারা আগে কখনো খাননি তারা খুবই তৃপ্তি পাবেন। আর এজন্য আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল নিয়েছি। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যে এই মাছ ভাজা খেতে পছন্দ করেন না, তবে আমরা এই মাছটা সাধারণত ভেজে খেয়ে থাকি। আপনারা যারা এই মাছটা ভাজা খাওয়া পছন্দ করেন না তারা একটু মশলা দিয়ে কষিয়ে রাখবেন, অথবা লবণ হলুদ দিয়ে এভাবে মাখিয়ে রেখে আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করে নিতে পারেন। তো মাছগুলো আমি তেলের মধ্যে এক এক করে খুব সুন্দর করে দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। চুলার আঁচ এ সময় মিডিয়াম টু লো আঁচে থাকবে। হাই আঁচে দিলে কিন্তু মাছটা পুড়ে যাবে এবং লো আঁচে দিলে মাছটা ভিতর থেকে শক্ত হয়ে ভাজা হবে। তাই মিডিয়াম টু লো আঁচে এটাকে অল্প সময় ভেজে নেব। দুপাশে মিনিমাম এপিট ওপিট পাঁচ মিনিট করে ভেজে নিলেই এনাফ। মাছগুলো খুব ভালোভাবে উল্টে দেব আর খেয়াল রাখবো মাছের মাথাটা যেন খুব ভালো করে ভাজা হয়, তা না হলে মাছ যারা মাছ খেতে পারেন না তাদের কাছে একটু গন্ধ লাগতে পারে। মাছ ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি মাছগুলো তুলে রেখেছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা যারা অনেক গ্রেভি পছন্দ করেন তারা পরিমাণে আরও দিতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটা দিব না। যারা পেঁয়াজ বাটা ব্যবহার করবেন তাদের পেঁয়াজ কুচি দেওয়ার দরকার নেই। আমি এখানে একটু এক্সট্রা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়ার পাউডার। এটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝালের গুঁড়া। এখানে ঝালের গুঁড়া না দিলেও চলবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটা দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে আছে। এবার এভাবে করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে টমেটো। আর এই টমেটোটা যত পাকা হবে তত ভালো হবে। টমেটো দিয়ে শোল মাছের এই রেসিপিটা কিন্তু একদম ট্র্যাডিশনাল একটা রেসিপি। অনেক আগে এই রেসিপিটি কিন্তু খেয়েছি আর অনেক দিন পরে এরকম করে রান্না খাচ্ছি। সাধারণত মাছ রান্না করে খাওয়া হয়, শোল মাছ এভাবে ভুনা করে কমই খাওয়া হয়। তো অনেক দিন পরে, আর বড় শোল মাছ বা পাকা শোল যেগুলোকে বলে এগুলো সাধারণত পাওয়া যায় না, মাছ বাজারে ওঠার আগেই বিক্রি হয়ে যায়। তো এখানে আমি বড় শোল মাছটা পাইনি, মিডিয়াম মাছ। তো আদা রসুন দিয়ে দিলাম টমেটো দেওয়ার আগে, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়।
আগে পরে দিলে কোনো সমস্যা নেই। তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দিচ্ছি টমেটো। টমেটোগুলো আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি, আপনারা যেভাবে খুশি দিতে পারেন, এটা জাস্ট গলে গেলেই হবে। এবারে টমেটো দেওয়ার পরে এটাকে একটু লবণ দিয়ে নিতে হবে টেস্ট অনুযায়ী, কারণ এই টমেটোটা লবণ দিলেই গলে যাবে, তার আগ পর্যন্ত কিন্তু এটা ভালো করে পেস্ট হবে না। চাইলে আপনারা এখানে টমেটোটা পেস্ট করে দিতে পারেন, তবে টমেটোর সস দিলে কিন্তু টেস্টটা বদলে যাবে, অন্যরকম হয়ে যাবে। এরপর একটু ঢাকা দিয়ে রাখবো যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর এই ঢাকা দেওয়ার সময়টা হচ্ছে মিনিট পাঁচেক। দেওয়ার পরে এবার আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ঘুটে দেব যাতে করে এই টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যায়। ভিউয়ার্স, রান্নাটা যদি ভালো লেগে থাকে আর মজার লেগে থাকে তবে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আরও রান্নার নোটিফিকেশানগুলো পেতে। আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে। এবার আমি কাঁচা ঝাল দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। কড়াইশুঁটি এবং মটরশুঁটি দুটো দিয়েই কিন্তু করা যায়, এবং এটা পরিমাণটা বুঝে দিবেন, অনেক বেশি হলে কিন্তু একরকম লাগে, আর পরিমাণটা মেনটেন করলে কিন্তু ভালো লাগে। যাই হোক, আমি এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে খুব সামান্য ওয়ান ফোর্থ কাপ পানি দিয়েছি। দিয়ে এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিতে দিতে আমার ক্যামেরা অফ হয়ে গেছিলো, এজন্য প্রথম দিকে দেওয়াটা চোখে পড়েনি। পানিটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। ফুটে ওঠার পরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে মিডিয়াম টু হাই আঁচেই আছে এখনও পর্যন্ত। এরপরে ঢাকা দিয়ে দেব আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা দিচ্ছি এজন্য যাতে মাছের মধ্যে এই গ্রেভিটার টেস্টটা চলে যায়। এবারে ঢাকনাটা উঁচু করে আমি মাছগুলোকে হালকা করে নেড়ে দেব। হালকা করে নেড়ে দিতে হবে যাতে করে মাছের উপর দিকটাতে গ্রেভিটার ঝোলটা খুব ভালোভাবে পৌঁছে যায়। এভাবে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। নেওয়ার পরে একদম শেষে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে দেবো। আপনারা চাইলে ধনে পাতা যদি খেতে না চান তবে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। তারপরে কিছুক্ষণ পর পর এভাবে কড়াই ধরে ঝাঁকি দিলে এভাবে করে নিচে যাতে না লেগে যায়, কারণ স্প্যাচুলা দিয়ে নাড়তে গেলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে পানিটা শুকিয়ে যাবে, তেলটা উপরে উঠে আসলেই মাছটা হয়ে যাবে। তেলটা সুন্দর উপরে উঠে এসেছে আর কালারটা কত সুন্দর দেখুন। পরিবেশন করলাম, কেমন হয়েছে বলুন। ভালো লাগলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।